নীলা ছোট্ট এক গ্রামের একটি সাধারণ মেয়ে, কিন্তু তার জীবন ছিল অসাধারণ সাহস, আত্মবিশ্বাস আর চরম প্রতিকূলতাকে জয় করার এক দৃষ্টান্ত। আমাদের সমাজে এখনও অনেক নারী আছে যারা সুযোগের অভাবে পিছিয়ে পড়ে, আবার কেউ কেউ সীমাবদ্ধতা চিরে সামনে এগিয়ে যায়। নীলা তাদেরই একজন, যার জীবন আজ লক্ষ নারীর অনুপ্রেরণা। নীলার জন্ম হয় বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে, যেখানে বিদ্যুৎ ছিল অনিয়মিত, মেয়েদের স্কুলে যাওয়া ছিল বিলাসিতা। তার বাবা ছিলেন একজন কৃষক আর মা একজন গৃহিণী। চার ভাই বোনের মধ্যে সে ছিল দ্বিতীয়। নীলার স্কুল জীবন ছিল সংগ্রামে ভরা। প্রতিদিন তিন কিলোমিটার পথ হেঁটে স্কুলে যেত। কাদা মাটির রাস্তা, বৃষ্টির দিন, ছেলেদের কটূক্তি কিছুই তাকে দমাতে পারেনি। বাবার সামান্য আয়ও সংসার চলত না, তাই স্কুল শেষে সে হাত লাগাত মায়ের সাথে গৃহকর্মে। রাতে কুপি জেলে পড়াশোনা চালিয়ে যেত। ক্লাস ফাইভে প্রথম বোর্ড পরীক্ষায় নীলা প্রথম হয়। স্কুলের হেডমাস্টার সাহেব তার বাবাকে ডেকে বলেন, আপনার মেয়ে আলাদা, ওকে সুযোগ দিন। কিন্তু পরিবারের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো না হওয়ায় তার বাবার মুখে হতাশার ছায়া। নীলার জীবনের সবচেয়ে বড় বাধা আসে ক্লাস নাইনে ওঠার সময়। তার বাবা চেয়েছিলেন সে যেন বিয়ের পিঁড়িতে বসে, কারণ আশেপাশের মেয়েরা এই বয়সে বিয়ে করে সংসার করছে। কিন্তু নীলা সে পথে হাঁটেনি। সে মায়ের কাছে কাঁদে, পড়াশোনা চালিয়ে যেতে চায়। মাও মেয়ের চোখের স্বপ্ন দেখে নীরব সম্মতি দেয়। মা একটা ছোটখাটো কাজ নেয়, মাটির হাঁড়ি তৈরি করে বিক্রি করতে শুরু করে। নীলা বিকেলবেলা সেই হাঁড়ি বিক্রি করতে সাহায্য করত। এই সময়েই গ্রামের একজন এনজিও কর্মী মাহমুদা আপা নীলাকে খেয়াল করেন। তার প্রতিভা দেখে একটি বৃত্তির ব্যবস্থা করে দেন শহরের এক স্কুলে পড়ার জন্য। নীলা শহরে আসে, একটি মেসে থেকে স্কুলে পড়তে শুরু করে। শহরের পরিবেশ, আধুনিক ছাত্রছাত্রী, ইংরেজি ভাষার প্রাধান্য সব কিছু যেন তাকে চাপে ফেলে দেয়। কিন্তু নীলা হার মানে না। প্রতিদিন একটু একটু করে নিজেকে তৈরি করে। সে ইন্টারনেট ক্যাফেতে গিয়ে ইংরেজি শেখে, ইউটিউব থেকে ভিডিও দেখে, নতুন নতুন জ্ঞান অর্জন করে। বইয়ের পাশাপাশি আত্ম উন্নয়নের ওপর কাজ করতে থাকে। এই সময়ে সে এক লেখালেখির প্রতিযোগিতায় অংশ নিয়ে জেলা পর্যায়ে প্রথম হয়। তার লেখা আমার মা নামের একটি প্রবন্ধ স্থান পায় জাতীয় পত্রিকায়। একদিন শহরের বিখ্যাত এক সাংবাদিকের চোখ পড়ে তার লেখায়। সাংবাদিক সাহেব তার লেখার প্রশংসা করেন এবং বলেন, তোমার মধ্যে আলাদা শক্তি আছে, তুমি শুধু লেখাই না, কথা বলতেও পারো।
নীলা প্রথমবারের মতো টিভির একটি ইউথ টক শোতে অংশ নেয়। সেখানেই সে উঠে আসে জনগণের সামনে। তার সাবলীল কথা, স্পষ্ট উচ্চারণ আর সাহসী মত প্রকাশ মন কাড়ে সকলের। সেই অনুষ্ঠান থেকে সে পরিচিতি পায়। এরপর থেকেই বিভিন্ন সেমিনারে নারী উন্নয়ন বিষয়ক আলোচনায় তাকে ডাকা হতে থাকে। ধীরে ধীরে সে হয়ে ওঠে নারী নেতৃত্বের এক প্রতীক। এই পর্যায়ে নীলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি হয় সমাজ কল্যাণ বিভাগে। সেখানেও সে পড়াশোনার পাশাপাশি যুক্ত হয় নারী উন্নয়নমূলক সংগঠনে। দেশের বিভিন্ন এলাকায় গিয়ে নারীদের নিয়ে কাজ করে। কোথাও নারী নির্যাতন প্রতিরোধ, কোথাও মেয়েদের শিক্ষা চালু করা। একবার সে যুক্তরাজ্যের একটি স্কলারশিপে নির্বাচিত হয়। তার থিসিস ছিল গ্রামীণ নারীর ক্ষমতায়নে শিক্ষার ভূমিকা। এই গবেষণায় সে আন্তর্জাতিক স্বীকৃতি পায়। লন্ডনের একটি আন্তর্জাতিক সম্মেলনে সে বক্তব্য রাখে। তার বক্তব্যের একটি অংশ ছিল, আমাদের নারীরা দারিদ্র্যের, সংস্কারের আর পুরুষতান্ত্রিক বাধার বিরুদ্ধে যোদ্ধা। তাদের শুধু একটুখানি সুযোগ চাই, তারা নিজের আলোতে পুরো সমাজকে আলোকিত করতে পারবে। এই বক্তব্য ভাইরাল হয়ে যায়। সে হয়ে ওঠে আন্তর্জাতিক সংগঠন ওমান রাইজিং গ্লোবালের একটি ফেলো। বিদেশে উচ্চশিক্ষা শেষে সে ফিরে আসে বাংলাদেশে। গ্রামের সেই ছোট্ট স্কুলে গিয়ে শিক্ষকতা শুরু করে। কিন্তু তার কাজ শুধু পাঠ্য বইতে সীমাবদ্ধ ছিল না। সে গ্রামের মেয়েদের জন্য কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র চালু করে, যেখানে বিনামূল্যে মেয়েরা প্রযুক্তি শিক্ষার সুযোগ পায়। এছাড়াও সেলাই প্রশিক্ষণ, নারীদের ক্ষুদ্র উদ্যোক্তা হওয়ার পথ তৈরি করে দেয়। সে একটি ফাউন্ডেশন গড়ে তোলে, আলো নারী ফাউন্ডেশন, যার মাধ্যমে শত শত নারী স্বাবলম্বী হয়। সফলতার পথ কখনোই মসৃণ হয় না। তার জনপ্রিয়তা, সমাজে পরিবর্তন আনা, নারীদের সচেতন করা কিছু মানুষ সহ্য করতে পারেনি। তারা তার বিরুদ্ধে কুৎসা রটায়, নানা কৌশলে তাকে থামিয়ে দিতে চায়। কিন্তু সে কোনো ষড়যন্ত্রেই ভয় পায় না। আইনের আশ্রয় নেয়, গণমাধ্যমে নিজের অবস্থান স্পষ্ট করে তুলে ধরে। ধীরে ধীরে প্রতিটি ষড়যন্ত্রকে জয় করে আবার সামনে এগিয়ে যায়। জাতীয় স্বীকৃতি ও পুরস্কার। ত্রিশ বছর বয়সে সরকার তাকে জাতীয় নারী সম্মাননা প্রদান করে। সেই সময় তার ভাষণ ছিল খুব আবেগময়। আমি সেই মেয়েটি যে একদিন কাঁদতে কাঁদতে পড়তে চেয়েছিল। আজ আমি গর্ব করে বলছি, নারীর কান্না নয়, তার কণ্ঠই সমাজ বদলাতে পারে। তার নাম স্থান পায় দেশের শ্রেষ্ঠ দশ নারী নেতার তালিকায়। টেডএক্স, ইউএন ওমেন, ওয়ার্ল্ড ব্যাংকের বিভিন্ন প্রোগ্রামে সে বক্তা হিসেবে অংশ নেয়। ব্যক্তিগত জীবন ও মা হওয়া। নীলা পরে বিয়ে করে একজন সহকর্মী সাদিক, যিনিও সমাজ উন্নয়ন কর্মী। তাদের মধ্যে ছিল পারস্পরিক শ্রদ্ধা, সমর্থন। তারা একসঙ্গে নারী ও শিশুদের জন্য অনেক প্রকল্প চালায়। নীলা একজন কন্যার মা হয়। সে মেয়েকে শেখায়, তুমি কোনো কিছুর অপেক্ষায় থেকো না, তুমি নিজেই আলো জ্বালাও। নীলার গল্প কোনো কল্পনা নয়, এটা হাজারো নারীর লড়াইয়ের প্রতিচ্ছবি। সে একবার বলেছিল, যেখানে অন্ধকার সেখানেই সবচেয়ে বেশি আলো দরকার। আমি সেই আলো হতে চেয়েছিলাম। আজ আমি শুধু নিজেকে নয়, আরও অনেককে আলো দেখাতে চাই। এই গল্প নারীদের বলে, তোমার শুরুটা যত ছোটই হোক, স্বপ্ন বড় হতে পারে যদি তুমি সাহস না হারাও।